আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি রেডি ফ্ল্যাট খুঁজছেন? তাহলে আপনার খোঁজ এখানে শেষ। এই ফ্ল্যাটটি আপনার বনশ্রীর একদম প্রাইম লোকেশনে অবস্থিত। এতে রয়েছে থ্রি বেড, থ্রি বাথ এবং থ্রি বারান্দা, বিশাল living space, modular kitchen, balcony সহ চমৎকার ভিউ, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, লিফট ও পার্কিং সুবিধা। দাম মাত্র স্বল্প মূল্যে আমাদের এই ফ্ল্যাটটি সিরিয়াস বায়ারদের জন্য রয়েছে স্পেশাল অফার। এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফ্ল্যাটটি বিস্তারিত জানতে পারেন। ফ্ল্যাট রেডি আছে, আপনি কি রেডি? চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে আমরা ঠান্ডা মাথায় এবং ধীরে ধীরে সম্পূর্ণ ভিডিওটি দেখি। শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। স্বপ্নের বাড়ি খুঁজছেন যেখানে পরিবারের জন্য থাকবে শান্তি, নিরাপত্তা আর একটি সুন্দর লাইফস্টাইল, তাহলে আপনাদের জন্য তিন বেডরুমের আমাদের এই ফ্ল্যাটটি পারফেক্ট, যেটা সাইজ হচ্ছে চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিট। এতে আপনি মাত্র চল্লিশ লক্ষ টাকা দিয়ে আপনি ফ্ল্যাটটি উঠে যেতে পারবেন এবং বাকি টাকাটা আপনি দিতে পারবেন সুদহীন মাসিক কিস্তির সুবিধায়। চলুন আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাই, প্রত্যেকটা বেডরুম দেখাবো, প্রত্যেকটা বাথ দেখাবো, প্রত্যেকটা আপনার বারান্দা দেখাবো, একটি মডুলার কিচেন দেখাবো। শুরুতে আপনি দেখতে পাচ্ছেন এটা আপনার ড্রয়িং এবং ডাইনিং রুম এবং খুবই বিশাল স্পেশাল আপনার লিভিং এবং ডাইনিং এরিয়া, যেটা একটি পরিবারের জন্য খুবই আদর্শ। পাচ্ছেন আপনি তিনটি স্পেশাল বেডরুম, যার মধ্যে মাস্টার বেডরুমের অ্যাটাচ বাথরুম এবং ব্যালকনি রয়েছে এবং প্রত্যেকটা বেডরুম আপনার অরিজিনাল সেগুন কাঠের ডোর দিয়ে করা এবং মেইন ডোরটা অরিজিনাল সেগুন বার্মাটিক সেগুন কাঠ দিয়ে করা, খুবই সিকিউরিটির ব্যবস্থা রয়েছে এই বেডরুমে। এই ফ্ল্যাটে এই প্রথম এই বেডরুমটিতে আপনি পাচ্ছেন আপনার বারান্দা এবং আপনার চব্বিশ চব্বিশ সাইজের মেরুল পরি টাইলস রয়েছে, ডিশ ইন্টারনেটের ব্যবস্থা এবং এসি লাইনের ব্যবস্থা এটা প্রত্যেকটা বেডে রয়েছে। প্রত্যেকটা বাথে রয়েছে আপনার গিজার সুবিধা, উইথ কিচেনও আমাদের গিজার সুবিধা রয়েছে। এই বেডরুমের এই ফ্ল্যাটটি আপনার এই বারান্দার ভিউটা আপনি দেখলে খুবই ভালো লাগবে, কারণ এটা দক্ষিণমুখী এবং সব সময় আপনার আলো বাতাস যথেষ্ট পাচ্ছেন। ডে টাইমে কখনো আপনার লাইট ইউজ করতে হবে না, যেহেতু আপনার ফ্রন্ট সাইডে আপনার এই ফ্ল্যাটটি এবং আপনার বারান্দাটা যথেষ্ট বড় এবং খুবই বড়। আপনার এই বেডরুম বেডরুমটির সাইজ যদি বলে দেই চোদ্দ বাই বারো সাইজের এই বেডরুমটি। আমাদের অন্যান্য বেডরুমগুলো আরো বড়, যেহেতু ফ্ল্যাটও বড়, এখানে চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিটের আপনি এই ফ্ল্যাটটি পাচ্ছেন, সাথে পার্কিং সুবিধা পাচ্ছেন। এখানে আপনি আহ তিনটি বাথ পাচ্ছেন, আপনার ওয়েস্টার্ন ফিটিং সহ আপনার তিনটি বাথরুম পাচ্ছেন, বড় বেলকনি পাচ্ছেন। এই যে থার্ড বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি, এই থার্ড বেডরুমটা থেকেও বাকি বেডরুমগুলো আরো সুন্দর, আরো লাক্সারিয়াস। এখান থেকে আপনি দেখেন, আপনার বাইরের ভিউটা দেখেন, মেন রোডের ভিউটা দেখেন, বাস স্ট্যান্ড। এটা লোকেশনটা যদি বলে দিই, এটা বনশ্রীর হাটের উপর, মানে বনশ্রীর আপনার বাস স্ট্যান্ড এইখান থেকে বিল্ডিং থেকে বেরোলে সকল আপনার গাড়ি ট্রান্সপোর্ট সুবিধা আপনি পাচ্ছেন। এই ফ্ল্যাটটিতে অবস্থিত একটি প্রিমিয়ার বিল্ডিং, যার পাশে সবকিছুই রয়েছে, যেমন স্কুল, হাসপাতাল, মার্কেট আর পাবলিক ট্রান্সপোর্ট একেবারে হাতের নাগালে। আপনার এই ফ্ল্যাটটি একটি জনপ্রিয় এবং সংযুক্ত এলাকায়, যেটা বনশ্রী আপনার এম ব্লক, আপনার খুবই সুন্দর আপনার মেইন রোডের সাথেই এই ফ্ল্যাটটি অবস্থিত। এতে রয়েছে আপনার ফার্নিশ আপনার প্রত্যেকটা রুম এবং পর্যাপ্ত আলো বাতাসের সুবিধা। ড্রয়িং ডাইনিং খুবই বিশাল, লিভিং এবং ডাইনিং এরিয়া আলাদা রয়েছে, খুবই সুন্দর মডুলার আপনার কিচেন। এই হচ্ছে কমন বাথ, কমন বাথটাও আপনার ওয়েস্টার্ন ফিটিং দিয়ে আমরা করছি। খুবই আপনার লাক্সারিয়াস, বাইরে সকল আমরা মালয়েশিয়ান ফিটিংস আমরা এখানে ব্যবহার করছি। টাইলসগুলো দেখেন সব সবগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই লাক্সারিয়াস, খুবই গর্জিয়াস এই বাথ এবং বাথের ফিটিংসগুলো আমরা সব লাগিয়ে দিচ্ছি। আপনি ফ্ল্যাটে এই মুহূর্তে উঠতে পারবেন। সর্বোচ্চ সাত দিনের কাজ এই ফ্ল্যাটটিতে বাকি রয়েছে। এখানে আপনার পাচ্ছেন আপনি চব্বিশ ঘন্টা security, lift, car parking, power backup মানে সাব স্টেশন, কমিউনিটি হল, ছাদে রয়েছে ওয়ার্কিং স্পেস, কমিউনিটি ফ্ল্যাট রয়েছে, যে কমিউনিটি ফ্ল্যাটেরও আপনি মালিকানা পাবেন। রয়েছে দেখেন এত খুবই সুন্দর একটি লাক্সারি কিচেন। এই কিচেন সম্পূর্ণটাই আপনি ক্যাবিনেট করা থাকবে এবং এটা একটি স্মার্ট মডুলার কিচেন। এটাতে আপনার গিজার সুবিধা আছে এবং আপনি পাচ্ছেন আপনার এখানে আপনার কিচেন হুডের সুবিধা। দেখেন কিচেন থেকেও কিন্তু বাইরের ভিউটা দেখেন খুবই সুন্দর, যেটা প্রথম দেখাতে পছন্দ হওয়ার মতো। কিচেনে কিন্তু আপনার মার্বেল টাইলস ব্যবহার করেছি। আপনার এই সিঙ্কটা কিন্তু খুবই উন্নত মানের, বাইরের আপনার সিঙ্ক জার্মানি সিঙ্ক, এ আপনার সিঙ্কে লেখাই আছে। আপনার হাউসটা কিন্তু খুবই সুন্দর, খুবই দারুণ আমাদের এই অ্যাপার্টমেন্টের। এবং আপনি আপনার এখানে যে কিচেন হুড বা কিচেন চিমনিটা আমরা ব্যবহার করব সেটাও মেড ইন জার্মান। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের সাথে আমরা এই এই কিচেন দিচ্ছি, কিচেনের আপনার ফিটিংসগুলো দিচ্ছি এবং ওয়াশিং মেশিনের লাইন আপনার বাইরে থাকছে, ওয়াশিং মেশিনের লাইনও আছে এবং প্রত্যেকটা বেডরুমে কিন্তু আপনার এসির ব্যবস্থা আছে এবং গিজারের সুবিধা আছে। দেখেন খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস আমাদের এই ফ্ল্যাটটি। এতে আবার আপনি কমিউনিটি একটি ফ্ল্যাট পাবেন, যে ফ্ল্যাটের মালিকানা আপনি এর সাথে পাবেন, যাতে রেজিস্ট্রি খরচ নেই। আপনার এই ফ্ল্যাটের এই মোট দামের ভিতরে আপনি রেজিস্ট্রি খরচ, আপনি পার্কিং সকল কিছু আপনি পেয়ে যাবেন। দুটি লিফট পাচ্ছেন এবং সাথে আরও একটি ফ্ল্যাট আপনি এই ফ্ল্যাটের সাথে আপনি গিফট পাচ্ছেন। যেখানে আপনি যদি ফ্যামিলির জন্য একটি ready to move in flat খুঁজে থাকেন তাহলে এই ফ্ল্যাটটি হবে আপনার জন্য পারফেক্ট। এখানে আপনি আপনার দেখেন এই হচ্ছে আপনার মাস্টার বেডরুম, যে মাস্টার বেডরুমের সাথে মাস্টার বাথ রয়েছে, বারান্দা রয়েছে। এখানে আমরা একটা ব্যবস্থা করেছি, এটা এখনকার যুগে সবাই খুঁজেন যে আমরা বাথের এ আপনার ডোরটা আমরা বারান্দার সাইডে রেখেছি, যাতে আপনার বেডরুমটা আরো বড় হয় এবং ফার্নিচারগুলো আরো সুন্দরভাবে আপনি এখানে আপনি সাজাতে পারেন। এই বেডরুমটাও কিন্তু আপনার রোড সাইড, ফ্রন্ট সাইড, এই টোটাল ফ্ল্যাটটাই কিন্তু আপনার ফ্রন্ট সাইডে পড়েছে, যেটা চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিট এবং আপনার খুবই বড়, খুবই লাক্সারিয়াস। আপনার সম্পূর্ণ ফ্ল্যাটটাই আমরা ইন্টেরিয়র করে দিচ্ছি, ইন্টেরিয়রটা করা হবে, ইন্টেরিয়র সহ আপনার এই ফ্ল্যাটটি আপনি পাচ্ছেন খুবই কম দামে, খুবই লাক্সারিয়াস লোকেশনে, মাত্র চল্লিশ লক্ষ টাকা দিয়ে আপনি ফ্ল্যাট উঠে যেতে পারবেন। দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি ভিডিওটি আপনি ভালো লাগলে শেয়ার করবেন। আর এই মুহূর্তে আমরা আপনাদেরকে মাস্টার বেডের সাথে আপনার বাথ এবং বারান্দা দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস, যেখানে আপনার নতুন জীবনের শুরু সেখানে আপনার নতুন ঠিকানা। এবং আপনি যদি ফ্যামিলির জন্য একটি রেডি মুভ ইন ফ্ল্যাট খুঁজে থাকেন তাহলে এখনই আমাদের এই ফ্ল্যাটটি সরাসরি দেখতে পারেন এবং আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেয়ার করুন, আপনার পরিচিত কারো হয়তো এমন কিছু দরকার, এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন। এই ফ্ল্যাটটির এই রুমটি হচ্ছে আপনার আরো সুন্দর। একটা সময় ছিল যখন বাবা মা বলতো নিজের একটি বাড়ি হলে ভালো হতো, আর আর এখন আপনি আজ আপনি সেই স্বপ্ন সত্যি করতে পারবেন আপনার এই ফ্ল্যাটটি ক্রয় করার মাধ্যমে। এই তিন বেডরুমের ফ্ল্যাটটি শুধু চার দেওয়াল নয়, এটা আপনার পরিবারের হাসি, নিরাপত্তা এবং ভবিষ্যতের ঠিকানা। তো সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।